পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো এবং তোমাদের যাদের রাষ্ট্রবিজ্ঞান আছে তাদের জন্য আমরা পড়ার বিষয়ের পক্ষ থেকে ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতি যে ইউনিট ফোরটা আছে, অর্থাৎ রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ, যা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ পাঁচ নম্বরে বরাদ্দ করেছে, তার আমরা গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্নোত্তর নিয়ে হাজির হয়েছি। তোমরা জানো যে এই থার্ড এবং ফোর্থ সেমিস্টার তোমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দেবে, ঠিক যেমন মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, বোর্ড প্রশ্ন করবে, বাইরের স্কুলে পরীক্ষা হবে এবং বাইরে শিক্ষক শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকাগণ খাতা দেখবেন ঠিক মাধ্যমিকের মতো। এবং তোমরা যে চল্লিশ নম্বরের লেখা পরীক্ষা দেবে, সেই চল্লিশ নম্বরের লেখা পরীক্ষার মধ্যে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলেছে twenty percent sorry fifty percent হবে খুব সোজা কোশ্চেন, অর্থাৎ কুড়ি নাম্বার। থার্টি পার্সেন্ট হবে একটু কঠিন, তবে সোজাই বলা যায়, থার্টি পার্সেন্ট মানে বারো নাম্বার, অর্থাৎ এই বত্রিশ নাম্বার। এই পড়ার বিষয় পক্ষ থেকে আমাদের প্রথম টার্গেট হচ্ছে বত্রিশ নাম্বার। এবং দেখবে যেগুলো খুব গুরুত্বপূর্ণ বা যেগুলো আসার সম্ভাবনা খুবই বেশি সেগুলো আমরা স্টার দিয়ে দিয়েছি। যেহেতু অবজেক্টিভের উপর পরীক্ষা হবে সেহেতু সাজেশান করাটা একটু অসুবিধা। এক দু নম্বর, ছায়া বলো, রায়মার্টিন বলো, সাতরা বলো, প্রান্তিক বলো, সহপাঠী প্রকাশ যাই বলো না কেন, প্রত্যেকটা বই খুব ভালো। এবং যেহেতু অবজেক্টিভের উপর, সেহেতু কোনো একটা পয়েন্ট কোনো একটা বইতে আলোচনা করার ফলে অবজেক্টিভ কিন্তু বেড়ে যাচ্ছে। কাজে এটা তোমাদের সদ্য শিক্ষক শিক্ষিকাগণ নিশ্চয়ই বলেছেন। কাজেই এবং তোমরাই প্রথম বছর যারা এই সেমিস্টার পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, কাজেই অবজেক্টিভটা একটু বেশি বড় বড় বেশি করে পড়তে হবে এবং রোজ রিভাইজ দিতে হবে যখনই সময় পাও, তাহলে দেখবে পরীক্ষার সময় কিন্তু কোনো সমস্যা হবে না। তা চলো কথা না বাড়িয়ে আমরা এর পার্ট ওয়ানটা, অর্থাৎ রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধকতা সমূহ যেটা পাঁচ নম্বর রেখেছে, তার পার্ট ওয়ানটা আমরা শুরু করি। দেখেছ যে ইউনিট ফোর রাষ্ট্র নির্মাণের প্রতিবন্ধক সমূহ যা পাঁচ নম্বর আছে। দেখো প্রথম প্রশ্নটা, দেশীয় রাজ্যের অর্থ হলো ব্রিটিশ আমলে রাজার দ্বারা শাসিত রাজ্য। নেক্সট, ব্রিটিশ আমলে দেশীয় রাজ্যগুলি শাসন করতেন স্থানীয় ও আঞ্চলিক শাসকেরা। নেক্সট, উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করলে কাশ্মীর, জুনাগড় ও হায়দ্রাবাদ এই তিনটি দেশীয় রাজ্য ভারতে যোগ দিতে অস্বীকার করে। চার নম্বর, কর্ণাটক রাজ্যের পূর্ববর্তী নাম ছিল মহীশূর। পাঁচ নম্বর, উনিশশো পঞ্চাশ সালে ফরাসি সরকারের সাথে চুক্তি অনুযায়ী চন্দননগর, মাহে, ইয়ানাম ও কারিকলকে ভারতের অঙ্গরাজ্যগুলির অন্তর্ভুক্ত করা হয়। নেক্সট ছ নম্বর, ভারতে স্বাধীনতা আইন পাশ হয় উনিশশো সাতচল্লিশ সালে। সাত নম্বর, ভারতের স্বাধীনতা আইন অনুসারে সৃষ্টি হওয়া দুটি রাষ্ট্র হলো ভারত এবং পাকিস্তান। আট নম্বর, ভারতের প্রথম স্বরাষ্ট্রমন্ত্রী হলেন সর্দার বল্লভভাই প্যাটেল। নয়, স্বাধীন ভারতের প্রথম গভর্নর হলেন লর্ড মাউন্টব্যাটেন এবং শেষ হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। দশ নম্বর, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। এগারো, পাকিস্তানের প্রথম গভর্নর জেনারেল হলেন মোহাম্মদ আলী জিন্না। বারো, ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর নেতৃত্বে অন্তর্বর্তী সরকার প্রতিষ্ঠিত হয় উনিশশো ছেচল্লিশ সালে দোসরা সেপ্টেম্বর। নেক্সট তেরো নম্বর দেখো, খান আব্দুল গফফর খান ইতিহাসে সীমান্ত গান্ধী নামে পরিচিত। চোদ্দ, ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড উনিশশো বত্রিশ সালে সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি ঘোষণা করেন। পনেরো, উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি ভারতের সংবিধান কার্যকরী হলে ভারত প্রজাতান্ত্রিক রাষ্ট্ররূপে পরিগণিত হয়। ষোলো, পাকিস্তান রাষ্ট্রের দাবি প্রথম উত্থাপন করেন চৌধুরী রহমত আলী উনিশশো চল্লিশ সালে। নেক্সট, উনিশশো চল্লিশ সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে মোহাম্মদ আলী জিন্না দ্বিজাতি তত্ত্ব প্রচার করেন। তবে এই পক্ষের প্রথম প্রবক্তা বা প্রকৃত প্রবক্তা হলেন সৈয়দ আহমদ খান। আঠেরো, গণপরিষদের প্রথম অধিবেশন বসে উনিশশো ছেচল্লিশ সালে নয় ডিসেম্বর। উনিশ, মাউন্টব্যাটেন পরিকল্পনা ঘোষিত হয় উনিশশো সাতচল্লিশ সালে তেসরা জুন। কুড়িটা দেখো, ভারতের প্রথম উপপ্রধানমন্ত্রী ছিলেন বল্লভভাই প্যাটেল। একুশ, উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই জুন অন্তর্বর্তী সরকার গঠনের প্রস্তাব দেন লর্ড ওয়াভেল। নেক্সট, জিন্না প্রত্যক্ষ সংগ্রামের ডাক দেন উনিশশো ছেচল্লিশ সালে ষোলোই জুন। নেক্সট, ভারতের মানচিত্রে বিভাজন রেখা তৈরির দায়িত্ব গ্রহণ করেন সিরিল র্যাডক্লিফ। চব্বিশে একটা দেখো, আগামীকাল আমরা ব্রিটিশ আধিপত্য দাসত্ব থেকে মুক্ত হব, কিন্তু মধ্যরাতে ভারত বিভক্ত হয়ে যাবে। এই কারণে আগামীকাল আমাদের জন্য আনন্দের পাশাপাশি শোকের দিন, ইহা বলেছেন মহাত্মা গান্ধী। পঁচিশেরটা দেখো, উদ্বাস্তু কথাটির অর্থ হলো বাস্তু থেকে উৎখাত হওয়া। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ক্লাস ইলেভেন টুয়েলভে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি এবং এডুকেশনের নোট এবং সাজেশান দিয়ে থাকি। প্রথম এবং তৃতীয় সেমিস্টারের অবজেক্টিভ এবং দ্বিতীয় এবং চতুর্থ সেমিস্টারের যে সাজেশান বা নোট দিয়ে থাকি, যে নোটগুলো দিয়ে থাকি সেগুলো শুধু নোট দিয়ে না, সেগুলো কিন্তু আমরা বুঝিয়েও দিয়ে থাকি। কারণ আমরা পড়ার বিষয় পক্ষ থেকে মনে করি যে প্রত্যেকটা নোট ভালো হলেও তুমি যদি সেই নোটটা বুঝতে না পারো বা তুমি কাছে যদি সেটা অ্যাডাপ্টেড না হয়, তাহলে কিন্তু তোমার পক্ষে সেই নোটের কোনো গুরুত্ব থাকে না। তাই আমাদের মনে হয় দীর্ঘ শিক্ষকতার অভিজ্ঞতা থেকে যতটুকু অভিজ্ঞতা অর্জন করেছি তাতে বুঝতে পেরেছি, যদি তুমি নোটটি আত্মস্থ করতে পারে, বুঝতে পারো, তাহলে কিন্তু তুমি সেটা লিখতে অবশ্যই পারবে। কারণ মুখস্থ কোনো একটা শব্দ বা কোনো একটা লাইন ভুলে গেলে সেখান থেকে কিন্তু ফিরে আসতে পারবে না বা বেরিয়ে আসতে পারবে না। কিন্তু বিষয়টা যদি তোমার আত্মস্থ থাকে বা বুঝে পড়ো, বুঝতে পারো আর কি, তাহলে কিন্তু তুমি সেখান থেকে বেরিয়ে আসতে পারবে, সেটাই আমরা মনে করি। কাজেই সেজন্য আমরা বুঝিয়ে দিয়েছি, তোমরা বিগত বছরে বা বিগত সেমিস্টার এগুলো দেখো, যদি মনে হয় বা যে সাজেশান দিয়েছি কী পরিমাণ কমন এসেছে, যদি মনে হয় বিশ্বাসযোগ্য বা ভালো লাগছে বা তোমাদের উপকার হতে পারে, তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো, কারণ তাহলে আমরা উৎসাহ পাবো এবং উৎসাহ পেলে নতুন ভিডিও করতে আরও ভালো লাগে। এবং যদি কোনো কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে সেটাও কিন্তু নির্দ্বিধায় বলো, কারণ ভুল যদি হয়ে থাকে সেটা রিকভারি করে সেটা যাতে পরবর্তীকালে না হয় সেটা কিন্তু অবশ্যই আমাদের দেখার দায়িত্ব। কাজেই আবার বলছি, যদি ভালো লাগে চ্যানেলটি লাইক করো, সাবস্ক্রাইব করো এবং বেল আইকন টিপে রেখো এবং স্টার যেগুলো দেওয়া হচ্ছে সেগুলো খুব ভালো করে পড়ো, কারণ ওই বত্রিশ নাম্বার, কারণ এগুলো আগে ভালো করে পড়বে, তারপর পরে কিন্তু অন্যগুলো পড়বে। কারণ যেহেতু এমসিকিউতে হবে পরীক্ষা, কাজে অবজেক্টিভের সাজেশান কিন্তু নির্দিষ্ট হয় না। প্রত্যেকটা বই ভালো, খুবই ভালো হয়েছে এবারে বইগুলো, কিন্তু কোনো একটা বই কোনো একটা পয়েন্ট বেশি আলোচনা করার ফলে অবজেক্টিভ বেড়ে গেছে, বুঝতেই পারছো। কাজেই বোর্ড বা প্রশ্ন কোন বই থেকে করা হবে বা কি করা হবে সেটা কিন্তু জানো না, কেউ জানে না। যেটা ফার্স্ট বা সেকেন্ড সেমিস্টারে তোমাদের যে পাঠ্য বইটা ছিল সেই বই থেকেই হয়েছে, কিন্তু এইবার ওই বই থেকে হবে এটা কোনো কথা নেই, কারণ তোমাকে একটু অবজেক্টিভ পড়তে হবে। কাজে এখন থেকে যদি নিয়মিত করে অবজেক্টিভ পড়ো, যখনই সময় পাবে অবজেক্টিভ পড়বে, তাহলে দেখবে পরীক্ষার আগে তোমার ঠিক হয়ে যাবে। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল তোমাদের জন্য। শুধু এই উচ্চ মাধ্যমিক পরীক্ষা নয়, সারা জীবন সুন্দর সুখের আনন্দময় হয়ে উঠুক পড়ার বিষয় পক্ষ থেকে, এটাই আমাদের একমাত্র কামনা।